Hello and welcome to our new video. তো আজ থেকে আমরা শুরু করতে চলেছি ক্লাস ইলেভেন দর্শন ফার্স্ট সেমিস্টারের সিলেবাস ভিত্তিক ক্লাস, এবং আজকে এটা প্রথম ক্লাস। তোমাদের সিলেবাস আমার ইউটিউব চ্যানেলে ইতিপূর্বেই দেওয়া হয়েছে, তো ওখান থেকে দেখে আসতে পারো। তো তোমাদের প্রথম যে চ্যাপ্টারটি রয়েছে ইউনিট ওয়ানের ফার্স্ট চ্যাপ্টার দর্শনের অর্থ বা দর্শন শব্দের অর্থ, তো আজকে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব my channel, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ক্লাস শুরু করার আগে প্রথমেই আমরা একটা ছোট্ট গল্প শুনে নেব। গল্পটা হয়তো তোমরা আগেও শুনেছ। এক গ্রামে পাঁচজন অন্ধ ব্যক্তি বাস করত এবং তারা প্রত্যেকেই বিভিন্ন বিষয় জানতে খুব আগ্রহী ছিল, এবং কোনো এক চোখ আছে এমন ব্যক্তির মুখে শুনেছিল যে হাতি বলে একটা প্রাণী পাওয়া যায় বা হাতি বলে এক ধরনের প্রাণী আছে। তো পাঁচজন ব্যক্তি, ওই অন্ধ ব্যক্তি কি করে, হাতিকে চিনতে জঙ্গলে যায় এবং তাদেরকে যেহেতু হাতি অন্ধ, মানে তারা যেহেতু তারা অন্ধ ছিল, তাই স্পর্শ না করে হাতিকে জানা তাদের পক্ষে সম্ভব ছিল না। এই জন্য গোটা হাতিকে তো আর ধরিয়ে দেওয়া সম্ভব না একজন অন্ধ ব্যক্তির পক্ষে। সেই জন্য ওই যার চোখ আছে সে ব্যক্তি কী করে না, পাঁচজন ব্যক্তিকে হাতির পাঁচটি আলাদা আলাদা অঙ্গ ধরিয়ে দেয় এবং একজন পা ধরে, একজন কান ধরে, একজন শুঁড় ধরে, একজন দাঁত ধরে, একজন লেজ ধরে। এরপর দিনের শেষে তারা বাড়ি চলে আসে। তারপরের দিন শুরু হয় মহাগোলযোগ। কি নিয়ে না, প্রত্যেকে দাবি করছে যে সে সঠিক, বাকিরা ভুল। যে ব্যক্তি হাতির পা স্পর্শ করেছিল সে বলছে হাতি হাতি হচ্ছে একটা থামের মতো। যে হাতির দাঁত স্পর্শ করেছিল সে বলছে হাতি ওই মূলো বা মূলার মতো। যে হাতির পেট স্পর্শ করেছিল সে বলছে হাতি তো একটা বিশাল বড় বলের মতো বা জ্বালার মতো। যে হাতির কান স্পর্শ করেছিল সে বলছে হাতি হাতি তো হচ্ছে কুলোর মতো। যে সুঁড় স্পর্শ করেছিল বলছে জলের পাইপের মতো, আর যে দড়ি এই লেজ স্পর্শ করেছিল সে বলছে হাতি, হাতি তো হচ্ছে একটা দড়ির মতো। এইভাবে পাঁচজন ব্যক্তি নিজেদের মধ্যে তুমুল অশান্তি শুরু করে দেয় এবং সেই অশান্তি চরমে পৌঁছে যায়। তখন একজন ব্যক্তি আসে, যে ব্যক্তি হাতিটির কাছে ওনাদের নিয়ে গিয়েছিল, এবং সে বলে যে তোমরা যা বলছো তা সত্যও বটে, আবার অসত্যও বটে। কীরকম? যে ব্যক্তি হাতির পা স্পর্শ করেছিল এবং বলছিল হাতি থামের মতো, বলছে হ্যাঁ তুমি ঠিকই বলছো, হাতি থামের মতোই, তবে এটা পূর্ণ সত্য নয়। যে বলছে হাতি জ্বালার মতো তার কথাও ঠিক, যে বলছে হাতি মূলোর মতো তার কথাও ঠিক, যে বলছে হাতি ওই কুলোর মতো তার কথাও ঠিক, যে বলছে হাতি একটা সরু দড়ির মতো তার কথাও কিন্তু ঠিক, কিন্তু পুরোটা ঠিক নয়। অর্থাৎ এই যে জ্ঞান, হাতি সম্পর্কে যে জ্ঞান, তাদের জ্ঞানটা আংশিক জ্ঞান। সম্পূর্ণ জ্ঞান হচ্ছে সম্পূর্ণ হাতির জ্ঞান, যেই অন্ধ ব্যক্তিগুলোর মধ্যে ছিল না, একমাত্র দৃষ্টিবান ব্যক্তির মধ্যেই ছিল। এবং ওই দৃষ্টিবান ব্যক্তি তাদেরকে বোঝায় যে তোমরা যা জানো তা আংশিক সত্য, পূর্ণ সত্য হচ্ছে হাতি একটা বিশাল বড় মস্ত প্রাণী, এবং তোমরা যেগুলো সম্পর্কে বলছো সেগুলো হাতির এক একটি অঙ্গ। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে হঠাৎ করে আজকে আমি এই গল্পটা বললাম কেন? কারণ আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব বা তোমাদের ফার্স্ট সেমিস্টার দর্শনের প্রথম ক্লাসের বিষয় দর্শন শব্দের অর্থ, এটা জানার পূর্বে দর্শন কি জানা দরকার। দর্শন হচ্ছে একটি বিষয়ের সামগ্রিক জ্ঞান, পূর্ণ জ্ঞান। তোমরা এর আগে বিভিন্ন বিষয়ে জ্ঞান লাভ করেছো, কিন্তু সমস্ত জ্ঞানই কিন্তু আংশিক, অংশত জ্ঞান। যেমন অঙ্ক, সে কি করে না সে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, তারপর হচ্ছে গতি, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে। সংখ্যা নিয়ে বিশেষত আলোচনা করে অঙ্ক। আবার রাসায়নিক বিক্রিয়া, জারণ বিজারণ, এগুলো নিয়ে আলোচনা করে হচ্ছে ভৌত বিজ্ঞান।
আবার যারা হচ্ছে জীবন বিজ্ঞানকে নিয়ে আলোচনা করে, জীবন বিজ্ঞান আলোচনা করে হচ্ছে ওই মানুষের জন্ম, মৃত্যু, হ্রাস, বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি, তাই তো? তারপরে কোনো অংশ উঁচু কি নিচু, কোনটাকে আমরা সমতল বলবো, কোনটাকে মালভূমি বলবো, কোনটাকে পর্বত বলবো, এ সমস্ত নিয়ে আলোচনা করে কে? ভূগোল। এবং এদের একটা করে গণ্ডি রয়েছে, তাই তো? যেমন ওই অন্ধ ব্যক্তিগুলোর গণ্ডি ছিল, অন্ধ ব্যক্তি যে পা ধরেছিল তার কাছে গোটা হাতিটাই সেরকম ছিল। সেরকমই এই আগে তোমরা যে সমস্ত বিষয়গুলো পড়ে এসেছো সেগুলো কিন্তু এক একটা স্পেসিফিক বিষয় নিয়ে বিস্তৃত আলোচনা। আমি যেটা বলছিলাম যে ওই অন্ধ ব্যক্তির কথাগুলো কিন্তু মিথ্যা নয়, হাতির পা তো সত্যিই থামের মতো। তেমনি অঙ্ক যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে সেটাও সত্য, ভূগোল যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে সেটাও সত্য, বিজ্ঞানও তার জায়গাতেই সত্য, কিন্তু এরা কেউই পূর্ণ সত্য নয়। পূর্ণ সত্য এক এবং অনন্ত। এবং তোমরা জানো হয়তো সত্যের দুটো বিভাগ রয়েছে, একটা হচ্ছে আপেক্ষিক সত্য, একটা হচ্ছে নিত্য সত্য। আপেক্ষিক সত্য কি? যা আজ সত্য আছে কাল সত্য নাও থাকতে পারে। যেমন আজ সূর্য পূর্ব দিকে উদিত হচ্ছে, আগামীকালও তাই হবে, কিন্তু এরকম কোনো নিশ্চয়তা নেই যে আগামীকাল সূর্য উদিত হবে, আজ রাতের মধ্যেই পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। তো সেই কারণে এটা কিন্তু সত্য হলেও পূর্ণ সত্য নয়। পূর্ণ সত্য হচ্ছে মানুষের ভিতরে থাকা আত্মা, এবং দর্শন হচ্ছে এই পূর্ণ সত্যের সন্ধান করে। অর্থাৎ দর্শন পড়তে গেলে তোমাদের কখনো কখনো মনে হবে আরে এটা তো আমি ইতিহাসে পড়েছি, আরে এটা তো আমি ভূগোলে পড়েছি, আরে এটা তো আমি হচ্ছে জীবন বিজ্ঞানে পড়েছি। আসলে কিন্তু এই সমস্ত কিছু নিয়ে দর্শন। তো দর্শন সাবজেক্টে যারা নতুন নিচ্ছে তাদের ক্ষেত্রে এই বিষয়টা আগে ধারণা করে নিতে হবে। দর্শন হচ্ছে একটা পরিপূর্ণ জ্ঞান, সম্পূর্ণ বিষয়ের জ্ঞান, খণ্ড খণ্ড জ্ঞান নয় কিন্তু। এবং পূর্ণ সত্যকে জানাই হচ্ছে দর্শনের লক্ষ্য। এবং পূর্ণ সত্য কি? আমাদের ভিতরের অন্তরাত্মা। এবার টপিকে আসা যাক, দর্শন শব্দটা কোন শব্দ থেকে এসেছে। পরীক্ষার জন্য তোমাদের তো এবারে বেসিক্যালি এমসিকিউ পড়বে, তো প্রথমেই যে প্রশ্নগুলো পড়ে পরীক্ষায় যে দর্শন কোন সংস্কৃত শব্দ থেকে এসেছে, তো বলে রাখি এখানে দুটো শব্দ এসেছে, দৃশ আর অনট। দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যোগ করে দর্শন শব্দটি এসেছে। তোমরা প্রত্যয় ব্যাপারটা হয়তো বাংলা ব্যাকরণে পড়েছো, দেখো ব্যাকরণ চলে এলো। তাহলে প্রত্যয় কি হয় না, একটা ধাতু থাকে আর একটা শব্দ থাকে। যেমন গম হচ্ছে একটা ধাতু, তা থেকে যত গমন জাতীয় শব্দ তৈরি হয়েছে, অর্থাৎ হাঁটা, চলা, যাচ্ছি, বসছি, খাচ্ছি, এই সরি খাচ্ছিটা হবে না, হাঁটছি, হেঁটেছিল, এই সমস্ত কিছু কিন্তু এই একটাই গম ধাতু থেকে এসেছে। সেরকমই যত দেখা, দেখছি, প্রত্যক্ষ করছি, দর্শন করছি, এই সমস্ত কিছুই একটা মূল সংস্কৃত ধাতু থেকে এসেছে, সেটা হচ্ছে দৃশ। এই দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যোগ করে দর্শন শব্দটা উৎপন্ন হয়েছে। তো সাধারণত আমরা দর্শন বলতে কি বুঝি? দেখা, তাই তো? কিন্তু এখানে দেখা বলতে এই চর্মচক্ষে দেখাকে দর্শন বলে না। দর্শন বলতে কি বোঝায়? সত্যকে দেখা, সত্যের সাক্ষাৎ উপলব্ধি। এবং সত্য কি? আমি বলেছিলাম সত্য এক, যা আমাদের অন্তরে অবস্থিত। তাই আত্ম উপলব্ধিকেও দর্শন বলা হয়। আচ্ছা, এবার যদি তোমরা বলো যে স্যার এক কথায় উত্তর হলে কি হবে, তো এক কথায় উত্তর হচ্ছে সত্য দর্শন বা সত্য দেখা, তত্ত্ব দেখা বা আত্ম উপলব্ধি। তিনটে অপশান হতে পারে কিন্তু দর্শন শব্দের অর্থ। দর্শন কোন সংস্কৃত শব্দ থেকে এসেছে এটা তো পরীক্ষায় আসতেই পারে। দৃশ ধাতু এবং অনট প্রত্যয়, এবং এর আক্ষরিক অর্থ হচ্ছে দেখা, আর এখানে দর্শন অ্যাজ এ সাবজেক্ট বোঝায় সত্যকে দেখা। যে ব্যক্তি সত্যকে জানতে পেরেছে, জীবন, জগৎ, ব্রহ্ম সম্পর্কে পরম সত্যের উপলব্ধি করতে পেরেছে, তিনি কিন্তু দার্শনিক। অর্থাৎ যে কোনো ব্যক্তিকে আমরা কিন্তু দার্শনিকের আখ্যা দিতে পারি না, যদিও বৈজ্ঞানিকের আখ্যা আমরা যে কোনো ব্যক্তিকেই দিতে পারি। যে কোনো ব্যক্তি কোনো কিছু একটা ইনভেন্ট করলেই তাকে আমরা বৈজ্ঞানিক আখ্যা দিতে পারি, কিন্তু দার্শনিক আখ্যা খুব সহজে পাওয়া যায় না। এবং ভারতীয় দর্শনে দার্শনিক বলতে সাধারণত মুনি ঋষিধারকে বোঝানো হতো। গৌতম মুনি, তারপর হচ্ছে শঙ্করাচার্য, মাধবাচার্য, বা হচ্ছে মহর্ষি কণাদ, মহর্ষি কপিল। আচ্ছা, মহর্ষি কপিলের নাম কিন্তু তোমরা শুনেছো, যারা দক্ষিণ চব্বিশ পরগনায় থাকো, কপিল মুনির আশ্রম রয়েছে গঙ্গাসাগরে, উনি কিন্তু বিশিষ্ট দার্শনিক। সাংখ্য দর্শন বলে একটা দর্শন রয়েছে, ওই দর্শন উনি রচনা করেছিলেন। মহর্ষি গৌতমের নামও তোমরা কিন্তু শুনেছো, রামায়ণে শুনেছো। রামায়ণে অহল্যাকে পাথর করে দিয়েছিলেন মহর্ষি গৌতম এবং রামচন্দ্রের পাদস্পর্শে সেই অহল্যা আবার প্রাণ ফিরে পেয়েছিল। এই গৌতম মুনি কিন্তু হচ্ছেন ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা। এছাড়া গৌতম বুদ্ধের নাম তোমরা পেয়েছো, আমরা মহাবীর জৈনের নাম পাই। এরা প্রত্যেকে দার্শনিক। অর্থাৎ দার্শনিক আমরা তাকেই বলবো যিনি একদম একদম কি বলা যেতে পারে জীবন জগৎ সম্পর্কে সম্পূর্ণ সত্যের উপলব্ধি করতে পেরেছেন এবং নিজেকে একটা ঈশ্বরের স্থানে উন্নীত করতে পেরেছেন, সেই রকম ব্যক্তিকে কিন্তু আমরা দার্শনিক বলবো। দর্শন মূলত কোন বিষয় নিয়ে আলোচনা করে? সত্য বা তত্ত্বকে নিয়ে। তত্ত্ব হচ্ছে কি না, আমাদের চারিপাশের পরিবর্তনের মধ্যেও যেটা অপরিবর্তনীয় থাকে। যেমন আমরা যখন জন্মাই তখন আমরা এতটুকু, তাই তো? আচ্ছা, কেউ একটু বড় ছিল, চলো। তো সময়ের সাথে সাথে আমাদের আয়তন বৃদ্ধি পেয়েছে, আমরা ছোট থেকে বড় হয়েছি, কিন্তু আমাদের ভিতরে যে আমিটা রয়েছে সেটাও কি বড় হয়েছে নাকি? সেটা যেমন ছিল তেমনই আছে। অর্থাৎ আমার ভিতরের আত্মা অপরিবর্তিত রয়েছে। এই আত্মাকে নিয়ে আলোচনা করে দর্শন। জগতে সবকিছু পাল্টাচ্ছে, এই বসন্ত গাছের পাতা ঝরে গিয়ে নতুন পাতা গজালো, আবার বর্ষা আসবে এবং একের পর এক ঋতু আসছে, জগতে নানা পরিবর্তন হচ্ছে। আজ যে শাখাতে ফুল ভরে যাচ্ছে, ফলে ভরে যাচ্ছে, কাল সেই শাখা শুকিয়ে যাচ্ছে। এই অসংখ্য পরিবর্তনের মধ্যেও কিছু তো আছে যেটা অপরিবর্তনীয়। সেই দ্রব্য, সেই সত্তা বা সেই তত্ত্বকে নিয়ে আলোচনা করাই হচ্ছে দর্শনের প্রথম এবং প্রধান কাজ। এবং দর্শন পড়তে গেলে দুটো বিষয় সম্পর্কে তোমাদের জানতে হয়, একটা হচ্ছে চর্যা আর একটা হচ্ছে চর্চা। তো তত্ত্বের আলোচনাকে বলা হয় চর্চা। কোনো তত্ত্ব, এই যে বললাম তত্ত্ব, আত্মা তত্ত্ব, পরম তত্ত্ব, ঈশ্বর তত্ত্ব, জগৎ তত্ত্ব, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আলোচনাকে বলা হয় চর্চা। আর চর্যা কি? চর্চা হলো এই বিষয়গুলোকে জীবনে প্রয়োগ করা, জীবনে নিয়ে আসা এবং সেই অনুযায়ী জীবন যাপন করা, এটাকে বলা হয় চর্যা। ভারতীয় দর্শন কিন্তু চর্চা এবং চর্চার সমন্বয়। ভারতীয় দর্শন, এখানে আমরা যেমন তত্ত্ব নিয়ে আলোচনা করি, সেই তত্ত্বগুলোকে কিন্তু বইয়ের মধ্যে সীমাবদ্ধ রেখে দিই না, সেগুলোকে আমরা জীবনে অ্যাপ্লাই করি। তোমরা যদি ভারতীয় দর্শনের প্রাচীন ইতিহাস বা ভারতবর্ষের প্রাচীন ইতিহাস দেখ খুঁজতে যাও, সেখানে দেখবে মানুষের জীবনযাপনটা একটা অন্য ধরনের ছিল।
ভোগ বিলাসপূর্ণ জীবন থেকে সরে গিয়ে নিরাড়ম্বর জীবন যাপন করা, এই যে ব্যাপারটা, অর্থাৎ তারা জানতো যে জগতের মূল সত্য কী এবং সেই অনুযায়ী তারা জীবনকে সেইভাবে সজ্জিত করে নিয়েছিল। অর্থাৎ মুনি ঋষিদেরকে কোনোদিন সোনা দানা পড়তে দেখা যায়নি, অবশ্য তারা চাইলেই পড়তে পারতেন, কিন্তু তারা জানতেন যে এই কামিনী কাঞ্চন এই সমস্ত বিষয়গুলো কিন্তু জীবনের মূল সত্য নয়। তাহলে দর্শন হচ্ছে চর্চা এবং চর্চার সমন্বয়, প্রথম বিষয় হচ্ছে এটি। এরপর দর্শন পড়তে গেলে তোমাদের যে বিষয়টা সম্পর্কে অবগত হতে হবে সেটা হচ্ছে আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি। বিজ্ঞানে আমরা কি করি, জড়বাদী দৃষ্টিভঙ্গি দিয়ে সমস্ত কিছুর ব্যাখ্যা করে থাকি। অর্থাৎ জগতের পরিবর্তন কেন ঘটছে, মাধ্যাকর্ষণ বা হচ্ছে গতি, ভর, ভার, এই সমস্ত বিষয়গুলোকে আমরা বিজ্ঞানের ক্ষেত্রে প্রয়োগ করে থাকি। দর্শনের সমস্ত পরিবর্তনের মূলে রয়েছে এক পরম সত্তার ইচ্ছা। পরমেশ্বর চান তাই জগৎ পরিবর্তিত হয়। এই বিষয়গুলো অর্থাৎ একটা আধ্যাত্মিক সমস্ত কিছুর মধ্যেই কিন্তু একটা উদ্দেশ্য বা পরিকল্পনা রয়েছে। দেখবে মানুষের যেহেতু তারা স্থলভাগে বিচরণ করে, তাই মানুষের আছে ফুসফুস, আর মাছ প্রভৃতি প্রাণীর আছে ফুলকা। কি মনে হয় এগুলো এমনি এমনি সৃষ্টি হয়ে গেছে, নাকি কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষের মধ্যে এগুলো দিয়েছে যাতে মানুষ বা প্রাণী এরা সার্ভাইভ করতে পারে? পাখিদের শরীর কত হালকা হয়, তোমরা তো বিজ্ঞানে পড়েইছো, পাখিদের শরীর অন্যান্য প্রাণীর শরীরের তুলনায় অনেক হালকা হয়। কেন হালকা হয়, কি উদ্দেশ্যে হালকা হয়? যাতে তারা আকাশে সহজেই উড়তে পারে। তাহলে পাখির শরীরকে হালকা করলো কে? মানুষের মধ্যে ফুলকা ফুসফুস সৃষ্টি করলো কে? বা মাছের মধ্যে ফুলকা সৃষ্টি করলো কে? অর্থাৎ এই সমস্ত বিষয়গুলো যখন চিন্তা করবে তখন দেখবে মনে হবে যে একজন তো আছেই যিনি এই সমস্ত কিছু করাচ্ছেন। এই আধ্যাত্মবাদী দৃষ্টিভঙ্গি কিন্তু দর্শনে খুব বেশি পরিমাণে প্রয়োগ করা হয়, কারণ ভারতীয় দর্শন মূলত আধ্যাত্মবাদী দর্শন। তবে এরকমটা ভেবে নেওয়ার কোনো কারণ নেই দর্শন সমস্ত কিছুতে ঈশ্বরের হস্তক্ষেপ মেনে নেয় বা ঈশ্বর সমস্ত কিছু করাচ্ছে, আমরা তো তার হাতের পুতুল মাত্র, এরকমটা কিন্তু ভারতীয় দর্শন মনে করে না। ভারতীয় দর্শন মনে করে যে জগৎ একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি হয়েছে এবং মানুষের লক্ষ্য হবে কি সেই উদ্দেশ্যকে সার্থক করা, এবং মানুষের স্বাধীন ইচ্ছাকে কিন্তু ভারতীয় দর্শনে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়। অর্থাৎ মানুষের স্বাধীনতা রয়েছে, সে যা খুশি করতে পারে, সে অন্যায়ের পথ গ্রহণ করতে পারে, আবার পুণ্যের পথও গ্রহণ করতে পারে, এই স্বাধীনতা তার রয়েছে। এবং আমাদের উচিত, আমরা যেহেতু মানুষ, আমাদের উচিত সবসময় পূর্ণতার দিকে অগ্রসর হওয়া। আমরা কিন্তু সবসময়ই অপূর্ণ।
তাই তো? আচ্ছা, এর সঙ্গে আরেকটা ব্যাপার বলে রাখি, দর্শন সম্পর্কে অনেকের ভুল ধারণা যে দর্শন বোধহয় ভূত প্রেত আত্মা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে। আমি নিজেও ক্লাস করাতে গিয়ে সম্মুখীন হয়েছি। আমি একটা স্কুলে পড়াই আর পড়াতাম, তো সেখানে এক সপ্তাহ স্টুডেন্টদের মনে খালি ভূত সংক্রান্ত প্রশ্ন, স্যার ভূত কি, ভূত কিভাবে হয়, ভূত কিভাবে ধরে ইত্যাদি ইত্যাদি। তো বলে রাখি, দর্শনে কিন্তু এরকম কোনো বিষয় ইনক্লুড করা হয়নি, কারণ দর্শন কুসংস্কারকে কিন্তু প্রাধান্য দেয় না। আমরা বললাম না, সায়েন্স থেকে কিন্তু দর্শনের একটা লিঙ্ক রয়েছে, বা দর্শন থেকে সায়েন্স উৎপন্ন হয়েছে। সায়েন্সে যেহেতু কুসংস্কারকে প্রাধান্য দেওয়া হয় না, তাই দর্শনেও কিন্তু কোনো কুসংস্কারকে প্রাধান্য দেওয়া হয় না। তাই ভূত প্রেত এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় না। তবে ভূত প্রেত আছে কি নেই সেটা অন্য বিষয়, তো সেটা নিয়ে না হয় অন্য কোনো দিন আলোচনা করা যাবে। আপাতত আমরা দর্শনে রয়েছি এবং দর্শন নিয়েই আলোচনা করব। দর্শনে কিন্তু এরকম কোনো বিষয় থাকতে পারে না বা থাকবে না, এই ব্যাপারটা আগে ভাগেই বুঝে নাও। কারণ অনেকে এই রকম কৌতূহল নিয়েও দর্শন সাবজেক্টে ভর্তি হয়ে যায় যে এখানে হয়তো ভূত প্রেত নিয়ে পড়তে হবে। না না, এসব কিছু হয় না। দর্শন হস্তরেখা বিচার এই সমস্ত কিছু করে না। ভবিষ্যৎ সম্পর্কে প্রেডিক্ট করা দর্শনের কাজ নয়। দর্শন কোনো রকম কুসংস্কারকে প্রাধান্য দেয় না। দর্শন একটা বিষয়কেই গুরুত্ব দেয়, সেটা হচ্ছে সত্য। সত্যকে জানতে চায়, এবং সত্য মানে চিরন্তন সত্য। আমি বললাম আপেক্ষিক সত্য আর চিরন্তন সত্য। দর্শন মূলত চিরন্তন সত্য নিয়েই আলোচনা করে। এবং আর একটা ব্যাপার যেটা অনেকেই বলে দর্শন মানে বোধহয় শুধু হিন্দুদের দর্শন বা হিন্দু দর্শন, এটা ভুল কথা। দর্শন সত্যকে নিয়ে আলোচনা করে। সত্য শুধু হিন্দু বা শুধু মুসলিম বা শুধু খ্রিস্টানদের হতে পারে না, সত্য সবাই। তাই দর্শন কিন্তু সকলের। আর একটা ব্যাপার, দর্শন মানেই সবসময় যে আধ্যাত্মবাদী তা নয়, দর্শনে কিন্তু জড়বাদী দার্শনিকও রয়েছেন, যারা পুরোপুরিভাবে প্রত্যক্ষ, যা হাতে নাতে প্রমাণ করা যায় তাই বিশ্বাস করে, এরকম মতবাদে বিশ্বাসী ব্যক্তিও রয়েছে। আর দর্শনের ক্ষেত্রে যে দৃষ্টিভঙ্গিটা গ্রহণ করা হয় সেটা হচ্ছে সংশ্লেষণাত্মক দৃষ্টিভঙ্গি, বিশ্লেষণাত্মক নয়। ব্যাপারটা কীরকম? যেমন হচ্ছে আমরা সূর্যের আলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেখি থাকতে দেখি, তাই তো? এবং এই আলোতে আমরা ঘোরা চলাফেরা করি, আমাদের কোনো ক্ষতি হয় না। কিন্তু সূর্যের আলোকে যদি একটা আতস কাঁচের মধ্যে নিয়ে আসা হয়, তাকে একত্রিত করা হয়, এবং সেই একত্রিত আলোক বিন্দুতে যদি কোনো দাহ্য বস্তু রাখা হয় তাহলে কি হবে? সেখানে আগুন লেগে যাবে। দর্শনও কি করে? দর্শন সমস্ত বিষয়কে এক বিন্দুতে, আমি বললাম সত্য, দর্শনের মূল বিষয় হচ্ছে সত্য, এই এক কেন্দ্রে সমস্ত বিষয়কে টেনে নিয়ে এসে একটা চরম ঊর্জা বা চরম সত্তা তৈরি করে। এজন্য দর্শনের যারা অনুশীলন করে, দর্শন নিয়ে যারা পড়াশোনা করে, তাদের মধ্যে একটা দীপ্তি বা এক ধরনের ঊর্জা সৃষ্টি হয়, অলৌকিক শক্তি অবশ্যই এটা। এবং সেটা ওই তার মানে এই নয় যে তিনি প্রচুর ক্ষমতার অধিকারী হয়ে যেতে পারে, নিজেকে অদৃশ্য করে নিতে পারে, আকাশপথে উড়ে যেতে পারে, এসব কিছু নয়। তবে হ্যাঁ, তার মধ্যে সমস্ত কিছুকে একত্রিত করার একটা প্রবণতা থাকে এবং দর্শন মনে করে এককে জানলেই বহুকে জানা যায়। এই জন্য দর্শনের বেশিরভাগ দার্শনিক বলছে আগে নিজেকে জানো। নিজেকে জানাই হচ্ছে দর্শনের প্রথম এবং প্রধান কাজ। যে ব্যক্তি নিজেকে জেনেছে সে সবাইকে জানবে, আর যে সবাইকে জেনেছে সে অবভিয়াসলি নিজেকে জানবে। এই দুটো পদ্ধতি কিন্তু দর্শনে গ্রহণ করা হয়। হয় তুমি সমস্ত কিছুকে জানো, নয়তো নিজেকে জানো। তোমাদের কোনটা সহজ মনে হয়? পৃথিবীর সমস্ত কিছু অধ্যয়ন করে ফেলা, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, বিভিন্ন বিষয়, নাকি নিজেকে অধ্যয়ন করা? একটু ভেবে দেখো। দর্শন কিন্তু বেশি গুরুত্ব দিয়েছে। হ্যাঁ, তোমরা যেটা ভাবছো সেটাই। আরেকটা ব্যাপার যেটা হচ্ছে, দর্শন কিন্তু কোনো নির্বিচারবাদী দর্শন নয়, বা দর্শন কোনো কিছুকেই বিনা বিচারে স্বীকার করে নেয় না। দর্শন পড়তে গেলে এটা তোমাদের মাথায় রাখতে হবে। দর্শনের সমস্ত বিষয় কিন্তু সমালোচনা হয়, অর্থাৎ এখানে ঈশ্বরকেও কিন্তু সমালোচনার কাঠগড়ায় দাঁড় করানো হয় এবং কি বলা যেতে পারে, কোষ্ঠী পাথরে বিচার করে সে যদি খাঁটি হয় তবে তাকে গ্রহণ করা হয়, আর যে যদি ভুয়ো হয় তাকে বর্জন করা হয়। তো সেই কারণে দর্শন সাবজেক্টে কিন্তু আমরা বিনা বিচারে কোনো কিছুই এখানে মেনে নেওয়া হয় না, বা বিনা বিচারে কোনো কিছুর গুরুত্ব এখানে কিন্তু দেওয়া হয় না। আর দর্শনের দৃষ্টিভঙ্গি কিন্তু উদার হয়ে থাকে, অর্থাৎ দর্শন কিন্তু কখনোই গোঁড়া দৃষ্টিভঙ্গির অধিকারী নয় যে আমি যেটা বলছি সেটাই ঠিক আর বাকি পৃথিবীর সবাই ভুল, এরকমটা নয়। দেখবে একটা কথা রয়েছে, যা রটে তা কিছু তো বটে, অর্থাৎ চারিদিকে যা নিয়ে কথা হচ্ছে তার মধ্যে কিছু তো সত্যতা রয়েছে। দর্শন কি করে? সেটা নিয়ে আলোচনা করে, খোঁজ নেয় যে আদৌ যে সবার মুখে যেটা প্রচলিত হচ্ছে বা প্রচারিত হচ্ছে তা আদৌ সত্য কিনা। অর্থাৎ দর্শন কখনোই কিন্তু ওই আমি এতকাল ধরে যা বলে গেছি সত্য, বা আমি পরম জ্ঞানী, আমি ঈশ্বর, এই অহংকারগুলো কিন্তু দার্শনিকদের মধ্যে কখনোই থাকে না। দার্শনিকরা যেমন সত্য প্রতিষ্ঠা করতে পারে, তেমনই যদি দেখা যায় যে তার মতবাদের মধ্যে কিছু ভুল ত্রুটি রয়েছে বা কিছু হয়তো অসঙ্গতি রয়েছে, তাহলে সঙ্গে সঙ্গে সে নিজের থিওরিকে বর্জনও করে দিতে পারে। বোঝা গেল? যেটা অনেকে করে যে না, আমি একটা জিনিস আবিষ্কার করেছি, এটাকে আমি কোনোভাবেই ডিস্ট্রয় করব না, তাই তো? ওই তোমরা বিভিন্ন বৈজ্ঞানিক যে সায়েন্স ফিকশনের সিনেমাগুলো দেখে থাকো, যেখানে দেখা যাচ্ছে যে সায়েন্টিস্ট যেটা আবিষ্কার করেছে সেটা দেখছে যে সমাজে উপকারের থেকে অপকার বা ক্ষতি করছে, তবুও সায়েন্টিস্ট সেটাকে মানছে না, না এটা আমার আবিষ্কার, আমার ইনভেন্ট, এবং এটা কখনো ভুল হতে পারে না। এই যে গোঁড়া দৃষ্টিভঙ্গি দর্শনের ক্ষেত্রে কিন্তু কখনোই হয় না, বা সায়েন্সের ক্ষেত্রেও হয় না, বলা ভুল, সায়েন্টিস্টরাও কিন্তু তাদের ভুল সংশোধন করে নেয়। তো এটাই হচ্ছে ব্যাপার। দার্শনিকরাও যদি দেখে যে তাদের বক্তব্যে কোথাও কোনো ভুল আছে, সঙ্গে সঙ্গে সেই মতকে নাকচ করে দেয়। আর একটা ভুল ধারণা ভারতীয় দর্শন সম্পর্কে রয়েছে যে ভারতীয় দর্শন নাকি দুঃখবাদী দর্শন, বা ভারতীয় দর্শনে ওই দুঃখ, কষ্ট, ত্যাগ, তিতিক্ষা বা হচ্ছে কৃচ্ছতাবাদ, এই সমস্ত বিষয়গুলো, অর্থাৎ অনেক ত্যাগ করতে হয়, দর্শন পড়লেই নাকি সংসার ত্যাগ করে চলে যেতে হয়, ঘরে থাকা যায় না, ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত যে ভুল কনসেপ্টগুলো রয়েছে এগুলো কিন্তু ভুল ধারণা। ভারতীয় দর্শন চায় সত্যকে জানতে, এবং সত্য যেখানে খুশি বসে জানা যায়। তোমরা জানো তো, সত্যকে জানার জন্য জঙ্গলে যেতে হয় না, সত্য তো তোমার ভিতরে রয়েছে। তো সেই অর্থে তুমি অন্তরকে জানলেই তো চলে, তার জন্য জঙ্গলে যাওয়ার কি দরকার, সংসার ত্যাগ করার কি দরকার? তাই ভারতীয় দর্শন কখনোই বলে না যে যাও সংসার ত্যাগ করো, বা দর্শন পড়লে যে তোমাকে সংসার ত্যাগী সন্ন্যাসী হতে হবে এরকমটা নয়। যদিও অনেক ব্যক্তি প্রাচীনকালের বহু মুনি ঋষি, ইভেন গৌতম বুদ্ধও সংসার ত্যাগ করেছিলেন, সেটা তার দৃষ্টিভঙ্গি। কিন্তু না, দর্শন এরকম বললাম, দর্শন কোনো কিছুতেই গোঁড়া নয় বা এক জায়গায় আটকে রয়েছে, একটা পয়েন্টে আটকে থাকার মতো বিষয় নয়। তেমনি গৌতম বুদ্ধের আগে ছিল হচ্ছে নিরাহারে থেকে শুকিয়ে তপস্যা করা, কিন্তু গৌতম বুদ্ধ সেখান থেকে বেরিয়ে এলেন, বললেন যে না, একেবারে নিরাহারে নয়, সামান্য হলেও কিছু আহার করতে হবে। অর্থাৎ দেখো, সেখানেও কিন্তু জীবন ধারণের জীবনমুখী দর্শন কখনোই কিন্তু জীবন বিমুখ বিষয় নয়। এটাই হচ্ছে ব্যাপার। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো, প্রথম সেমিস্টারের প্রথম ক্লাস কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ thank you.